সম্মানিত সুধীমণ্ডলী, আজকের শিক্ষণে আলোচনা করব রেফ এর পরে জফলাযুক্ত বানানের শুদ্ধতা এবং রেফের পরে ব্যঞ্জনের দ্বিত্ব প্রয়োগের জটিলতা নিয়ে। বাংলা বানানের একটি নিয়মে বলা হয়েছে রেফের পরে ব্যঞ্জনের দ্বিত্ব হবে না। এখানেই আমরা অনেকে ভুল বুঝি এবং মনে করি যে রেফের পরে যফলা বসে না। আসলেই কি তাই? রেফের পরে যফলার ব্যবহার অশুদ্ধ কি? না, রেফের পরে যফলা ব্যবহার করাও শুদ্ধ, তবে সেক্ষেত্রে নিয়মটি একটু জানা প্রয়োজন। দেখুন তো, নৈর্ব্যক্তিক এই শব্দটি আমরা শুদ্ধ হিসেবে ব্যবহার করি কিনা? হ্যাঁ, অবশ্যই এই বানানটি শুদ্ধ, ব্যাকরণ সম্মত, প্রমিত, যেটাই বলি না কেন প্রমিত হিসেবে গণ্য হয়। তাহলে আমরা এবার যাব মূল সমস্যাটির দিকে। আমরা অনেকেই জানি না যে দুই এবং দ্বিত্ব এর মধ্যে তফাৎ কোথায়। মনে রাখা প্রয়োজন, সকল দ্বিত্বই দুই, কিন্তু সকল দুই দ্বিত্ব নয়। সকল দ্বিত্বই দুই, কিন্তু সকল দুই দ্বিত্ব নয়। যেমন ধরুন লিখলাম সাদা সাদা। সাদা সাদা এই কথাটির মধ্যে একই শব্দকে দুইবার উচ্চারণ করা হয়েছে। সাদা শব্দটি দুইবার উচ্চারণ করলাম এবং এখানে একটি মাত্র রংকেই বুঝিয়েছি, সে কারণে এটি হচ্ছে দ্বিত্ব। আর যদি বলি সাদা কালো, একসঙ্গে দুইটি রঙের ধারণা পাচ্ছি। সাদা কালো একসাথে উচ্চারিত হলেও এখানে ধারণা পাচ্ছি দুইটি রঙের বা ভিন্ন ভিন্ন দুইটি রঙের, এজন্য এটিকে বলা হচ্ছে দুই। তাহলে আমরা নিশ্চয় বুঝেছি দ্বিত্ব এবং দুই এর মধ্যে কিছু না কিছু তফাৎ আছে। অর্থাৎ বাংলা বানানের নিয়মে যে বলা হয়েছে রেফের পরে ব্যঞ্জনের দ্বিত্ব হবে না, তার মানে এই নয় যে ব্যঞ্জনের পরে যফলা হবে না, এটা কিন্তু নয়। যেমন যদি বলি দ দ, ব ব, ভ ভ, ম ম, তাহলে এখানে ব্যঞ্জনের দ্বিত্ব হচ্ছে। আশা করছি বিষয়টি বুঝেছি। এবার কিছু শব্দ দেখে নেওয়া যাক। কার্যকলাপ, কার্যকাল, কার্যালয়, কার্যনির্বাহী, এই শব্দগুলো যদি যফলা দিয়ে লিখতাম তাহলে ব্যঞ্জনের দ্বিত্ব হতো এবং তা বানানের নিয়ম অনুযায়ী অশুদ্ধ হতো। দেখুন, কার্যকলাপ এই শব্দে অন্তস্থ জয়ের আগে রেফ আছে এবং জয়ের পরে য ফলা আছে। জ ফলাটা মূলত অন্তস্থ জয়েরই সংক্ষিপ্ত রূপ।
তাহলে এটা হয়ে যাচ্ছে কার জ জ ক লাপ, দুইটি জ এখানে ব্যবহার করা হচ্ছে, যদিও উচ্চারণের প্রসঙ্গ এখানে আসছে না। এই যখন আমরা কার্যালয় বা কার্যকলাপ বানানে রেফের পরে যফলা ব্যবহার করছি, তখন আমরা এখানে দুইটি জ পাচ্ছি, অন্তস্থ জ পাচ্ছি। এজন্য এটাকে বলা হচ্ছে ব্যঞ্জনের দ্বিত্ব প্রয়োগ, যা বানানের নিয়ম অনুযায়ী শুদ্ধ নয়। এবারে আসি নৈর্ব্যক্তিক বানানে। এখানে দেখুন বয়ের আগে রেফ আছে এবং বয়ের পরে যফলা আছে, অর্থাৎ এখানে রেফটা আছে বয়ের আগে বা বয়ের মাথার উপরে, তারপরে আছে যফলা। এখানে আমরা যখন রেফ ব্যবহার করেছি তারপরে ব পেয়েছি, তারপরে যফলা পেয়েছি, অতএব এখানে জ বা যফলা এটা দুইবার ব্যবহার হচ্ছে না। রেফ বা র এবং জ বা যফলা, তাহলে আমরা যদি যোগ করে দেখি রেফ যোগ ব যোগ জ, এরকম পাচ্ছি এই যুক্ত বানানটিতে। তাহলে আমরা বলতে পারি যে এখানে রেফের পরে ব্যঞ্জনের দ্বিত্ব হয়েছে? হয়নি। যদি লিখি পর্দা, প দয়ে দয়ে মাথার উপরে রেফ, তাহলে এটা ব্যঞ্জনের দ্বিত্ব হবে, কেননা আমরা রেফ লেখার পরে ব্যঞ্জন দ এই ধ্বনিটিকে দুইবার উচ্চারণ করছি। যখনই ধ্বনিটি দুইবার উচ্চারণ হচ্ছে তখনই সেটি হয়ে যাচ্ছে ব্যঞ্জনের দ্বিত্ব দোষে দুষ্ট। রেফের পরে ব্যঞ্জনের দ্বিত্ব দোষে দুষ্ট। সুতরাং পর্দা বানানটি লেখার সময় একটি দ ব্যবহার করতে হবে। চলুন আরো কিছু শব্দ দেখে আমরা স্পষ্ট ধারণা গ্রহণ করি। যেমন অর্চ, অর্ঘ্য, চর্ব, চর্বচুষ্য, দুর্ব্যবহার, দৈর্ঘ্য, নৈষ্কর্ম, বর্জ্য, বৈধর্ম, মার্গাক্ষায়ী, সর্য, হর্ম, হর্মতল, মর্ত, অমর্ত। এই শব্দগুলোর বানানে রেফের পরে ব্যঞ্জনের দ্বিত্ব ঘটেনি, তার প্রমাণ আমরা এখন দেখে নেব। আর পাশাপাশি শব্দের অর্থগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই বানানগুলোর কোথায় রেফ ব্যবহার করেছি বা কোথায় যফলা ব্যবহার করেছি সেটা এখন ব্যাখ্যার মাধ্যমে আমরা স্পষ্ট জেনে নেব। দেখুন দুর্ব্যবহার, এই বানানে বয়ের আগে রেফ আছে এবং বয়ের পরে যফলা আছে। এখানে একই বর্ণ দুইবার ব্যবহার হয়নি, এখানে আছে রেফ যোগ ব যোগ জ বা যফলা। দৈর্ঘ্য বানানে ঘয়ের আগে রেফ আছে এবং পরে যফলা আছে, অর্থাৎ এখানে আমরা রেফ ঘ এবং জ বা য ফলা পাচ্ছি। যদি যোগ করি তাহলে এরকম হয় রেফ ঘ যোগ অন্তস্থ জ। সুতরাং এই বানানেও ব্যঞ্জনের দ্বিত্ব ঘটেনি, অর্থাৎ রেফের পরে ব্যঞ্জনের দ্বিত্ব ঘটেনি। মার্গাক্ষায়ী বানানটি আমরা একটু দেখে নেব। এই বানানে রেফ আছে গয়ের আগে এবং পরে আছে য ফলা, অর্থাৎ রেফ গ যোগ অন্তস্থ জ বা য ফলা। অন্যদিকে আর্য, আর্য ভাষা, আর্য সমাজ, ঐশ্বর্য, ধৈর্য, ধৈর্যবান, ধৈর্য হারা, কার্য, কার্যকলাপ, কার্যকাল, কার্যকরণ, কার্যনির্বাহী, কার্যালয়, কার্যপ্রণালী, কার্যকর, এই বানানগুলোতে রেফের পরে যফলা ব্যবহার করলে ব্যঞ্জনের দ্বিত্ব হয়ে যাবে, যা বানানের নিয়ম অনুযায়ী অশুদ্ধ। দেখুন, আর্য, স্বর আ যোগ রেফ যোগ জ, তারপরে আবার য ফলা বা জ, এখানে দুইটা জ পাওয়া যাচ্ছে, এজন্য এটাকে বলা হচ্ছে রেফের পরে ব্যঞ্জনের দ্বিত্ব। কার্যালয় বানানটি তো একই রকম, ক আকার যোগ রেফ যোগ অন্তস্থ জ, তারপরে আবার য ফলা। এই কারণে বলা হচ্ছে এটি রেফের পরে ব্যঞ্জনের দ্বিত্বে, একই ব্যঞ্জন দুইবার ব্যবহার করা হচ্ছে। বাংলা একাডেমি কর্তৃক প্রকাশিত অধ্যাপক নরেন বিশ্বাস রচিত বাংলা উচ্চারণ অভিধান অনুযায়ী আরো চারটি বানান শুদ্ধ হিসেবে বিবেচনা করা হয়েছে। দেখুন, তাদের আলাদা আলাদা অর্থ আছে। অর্ঘ্য যখন আমরা যফলা দিয়ে ব্যবহার করব তখন তার অর্থ হবে পূজার উপকরণ, আর অর্ঘ্য যখন যফলা ছাড়াই আমরা ব্যবহার করব বা লিখব তখন তার অর্থ দাঁড়ায় মূল্য। স্বর্য যখন যফলা দিয়ে লেখা হবে তখন তার অর্থ দাঁড়ায় শাল গাছের রস, আর স্বর্য যখন যফলা ছাড়া লেখা হয় তখন তার অর্থ দাঁড়ায় শাল গাছ। এখানে আমাদের আরো একটি বিষয় জেনে রাখা প্রয়োজন যে যফলা যুক্ত শব্দের উচ্চারণ কেমন হয়। আমি আগেও একবার বলেছি এই বিষয়টি উচ্চারণগত নয়, এটি বানানগত। তবু এই শিখনে সামান্য ধারণা দেওয়ার প্রয়োজন বোধ করছি। চলুন একটু দেখে নেওয়া যাক। যদি আদ্য বর্ণের সাথে যফলা থাকে তাহলে তার উচ্চারণ এ হয়, যেমন ব্যর্থ। আদ্য অকারান্ত বর্ণের সাথে থাকলে এবং তার পরেই হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার থাকলে তার উচ্চারণ একারান্ত হয়, যেমন ব্যক্তিগত, ব্যক্তিগত নয় ব্যক্তিগত। পদের মধ্যে কিংবা শেষে যুক্ত ব্যঞ্জন বর্ণের সাথে যফলা থাকলে, বিষয়টি খেয়াল করবেন, যুক্ত ব্যঞ্জন বর্ণের সাথে যফলা থাকলে সেই যফলার কোনো উচ্চারণ থাকে না।
যেমন হর্ম, মর্ত, সন্ধ্যা, এই যুক্ত বর্ণের সঙ্গে যফলা থাকায় এই যফলা বানানের উচ্চারণে কোনো প্রভাব ফেলেনি। আবার মধ্যে কিংবা শেষে শুধু ব্যঞ্জনের সঙ্গে যদি যফলা থাকে তাহলে তার উচ্চারণ দ্বিত্ব হয়। শুধু ব্যঞ্জনের সঙ্গে থাকলে, মানে মুক্ত ব্যঞ্জনের সঙ্গে থাকলে তখন দ্বিত্ব হয়। যেমন ধন্য, বন্যা, ধন্যবাদ, এইরকম। আশা করছি এই যে উচ্চারণগুলো দেখিয়ে দিলাম, এইটা যফলাযুক্ত বা রেফের পরে যফলাযুক্ত হবে কি হবে না এই সংশয় দূর করার ক্ষেত্রে অনেকটা কাজে লাগবে। এবং পরবর্তী শিখন পর্ব দেখার আহ্বান রেখে এই শিখনটি আজকের মতো এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন সকলেই।